হ্যাঁ, চাউমিনটা ফ্রিজে রেখেছিলাম, বার করলাম। রাতুলের সকালের খাবারটা হয়ে যাবে। ওয়েদারটা বেশ সুন্দর লাগছে। গরম জল খাওয়াটা কয়েকদিন বন্ধ করেছিলাম অতিরিক্ত পোড়া গরমে, আবারও শুরু করলাম। হ্যাঁ যাই, রাতুলের খাবার রেডি হয়ে গেল। সকাল শুরু। এই যে আমাদের মতো গৃহস্থ বধূদের সকালবেলার জাতীয় কাজ, ঝাঁটা, নেতা, বালতি। আর আজকে আমি এই ঝাড়ুটা নিয়েছি, এই উপরগুলো একটু ঝাড়পোছ করে দেবো বলে। আর এই ঘড়িটা কাল থেকে টিকটিক করে চলছিল, যদিও থেমে না না থামেনি, ছটা বাইশই বাজছে। তো চলো শুরু করা যাক, কোনো কাজকর্মে হাত দিতে পারিনি এখনো অবধি। চলো চাটাই খাওয়া কমপ্লিট হলো। এই লগাটা না বড্ড লম্বা হয়ে গেছে জানো তো, এটা আমি উপর ঝাড়ার কাজ করি, কিন্তু নিচেই ঝাড়ার লগাটা আমি কোথায় সেটা আমি এখনও খুঁজে পাচ্ছি না। তাহলে এটা দিয়েই না কাজ চালাতে হচ্ছে, কিন্তু এত বড় লাঠিটা লম্বা না, পুরো মাটির সাথে এই যে দেখো ঠেকে যাচ্ছে, এতে কাজ করা সম্ভব হয় না। যেগুলো উঁচু জায়গা সেটা না হয় ঠিক আছে। চলো পুরো ঝটপট করে ঝাড় পোছ কমপ্লিট করে স্নান সেরে ঠাকুর পুজো দিয়ে তবে তোমাদের সাথে সাক্ষাৎ। তবে ভাবো আজকে টুম্পা দৌড়াচ্ছে, তাই না বন্ধুরা? ওই দেখেছো ফিল্টারের সুইচটা, মানে প্লাগটা খুলে গেল। কথা গন্ডগোল হবে ভাই, মানিয়ে নাও, অতি পরিশ্রমে কথা ঠিক থাকবে না। হাত ঠিকঠাক চালাতে গেলে একটা অঙ্গ উল্টোপাল্টা করতেই পারে। চলো পরে আসছি। দেখো বন্ধুরা, ঘরের দেওয়ালে ছাল চামড়া তুলে ফেলেছি, তাও আরেকটু করলে ভালো হতো, আর পেরে উঠছি না। অলরেডি সাতটা কুড়ি, ঘড়ির কাঁটা নটা পনেরো পেরিয়ে যাচ্ছে। আমার কিন্তু সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এবারে স্নান সেরে যাচ্ছি উপরে ফুল তুলতে। এর আগেই আমি উপরে এসে না সব জানালা খুলে দিয়ে গেছি। ক্রমাগত কয়েকদিন মেঘলা থাকলে একটু জানালা না খুললে হয় না। আর আজকে জানো তো আমি ভুল করে একটা কাজ করে ফেলেছি, সেটা হলো আজকে অক্ষয় তৃতীয়া, সেটা ঠিক মাথায় ছিল না। আমি ঘর দুয়ার ঝাড়পোছ করেছি, মনটা খুব খারাপ লাগলো যখন স্নান কর না না যখন মুছছি তখন শাঁখ ঘন্টার আওয়াজে মনে হলো ওমা, আজ তো অক্ষয় তৃতীয়া, আর আমি ঝাড়পোছ করে ফেললাম। মনটা একটু খারাপ হলো, কি আর করব। মা বলতো অজ্ঞানে বিষ পান করলেও সেটাই কিছু ক্ষতি নেই, মানে না জেনে আর কি, অজ্ঞানে মানে না জেনে, মায়েদের কথা। তো চলো পুজো অর্চাটা মেটাই। চারিদিকে শুধু ভোটের প্রচার আর গান, আর আমি খালি ভাবছি এই ভোট এসে যাবে, ভোট এসে যাবে, রাতুলের ছুটি থাকবে তখন আর। ওই দেখো বিশাল বড় মিছিল মনে হচ্ছে গো ওই রাস্তা দিয়ে, তোমরা দেখতে পাবে না। তো রাতুলের ছুটি থাকলে তখন আর এই সমস্ত কাজ হয় না, সেই কারণে করে নি, আর অমনি ভুলে গেছি। চলো ধুনোটা এই ঘরে একটু রেখেছি, আর এই যে সব বিছানাপত্র তোলা, এবারে বেড কভার পাতবো। চলো তাহলে বেড কভারটা পেতে নিয়ে আসছি। ধুনোটা রেখে পুরো ফুলকি ওঠা শুরু হয়ে গেছিলো, তাই ঠাকুর ঘরে আগে নামাবো, তারপর বালিশের কভারগুলো পরাবো। ভয় করে যদি ধরে পুড়ে যায় না। তো চলো বিছানার চাদর আমি পেতে নিয়েছি। এই বিছানার চাদরটা এত বড়, মানে পুরো ডিজাইনটাই চাপা পড়ে যায় মনে হয়। যেটা দেখে আমার পছন্দ হয়েছিল, আধখানা গুঁজতে হলো। খুব ছোটও যেমন ভালো না, খুব বড়ও তেমন ভালো না। তো যাই হোক, আমার খুবই পছন্দের এই চাদরটা ছিল। তো চলো, বালিশের কভারগুলো এই অবস্থায় পড়ে রয়েছে, যেটা দেখতে একদমই ভালো লাগছে না। রাতুল আসার আগেই এটা আমায় পরিচ্ছন্ন করে ফেলতে হবে। চলো তাহলে। হ্যাঁ বন্ধুরা দেখো, আমার সব বালিশের কভার পরানো হয়ে গেছে। আর এই বেড কভারটার সাথে দুটো মাথার বালিশের কভার ছিল, পাশ বালিশের কভার মনে হচ্ছে ছিল না, কারণ আমি খুঁজে পাচ্ছি না, তাই এই দুটো লাগিয়েছি, আর একটা মাথার বালিশে অন্য কভার লাগাতে হয়েছে। সব সময় যে দাম দিয়ে কিনলি সেই জিনিসটা পারফেক্ট এবং ঠিকঠাক হয় এমনটা না, যেটা এটার ক্ষেত্রে হয়েছে। এটা পাতার পরে তখন আমি বাপ্পাকে বললাম, বাপ্পা বললো পাতলে কেন, তাহলে তুলে রাখো, ফেরত দেবো। আমি বললাম ধুর, কালী পুজোর সময় তখন আর কে তোলে পারে, একই হয় না। বেশ সুন্দর না চাদরটা, এক একবার কালারটা অন্যরকম হয়ে যাচ্ছে ক্যামেরায়, না হলে দারুণ দেখতে জানো তো।
এই দেখেই পছন্দ করেছিলাম, বাট ঠিকঠাক ডিজাইনটা আসছে না, বললাম না অর্ধেকটা মুড়ে গেছে। রাতুল জানো তো কোনো মতে আমাকে বেড কভারটা চেঞ্জ করতে দিচ্ছিল না, কি না ওই বেড কভারে ওর এত ভালো ঘুম হচ্ছিল যে অন্য বেড কভার পাতলে নাকি ওর ঘুমই আসবে না, সারা রাত নাকি ও জেগে তাকিয়ে থাকবে। তো যাই হোক, আজকে আমি ওসব কিছু না ভেবে চেঞ্জ করলাম, কারণ অনেক দিন একই বেড কভার, যেটা আমার আবার ভাল লাগে না, মাঝে মধ্যে একটু অন্যরকম পাতলে ভালো হয়। আর ওটা কি হচ্ছিল, ধুচ্ছিলাম, ধুয়ে আবার শুকানোর পর ওটাই পাচ্ছিলাম। তাহলে বাড়ির লোকের কথা শুনবো, কিন্তু নিজের মনের কথাও তো একটু শুনতে হবে, তাই এই ব্যবস্থা। ও থাকলে আমাকে আজকেও করতে দিত না, এলেই বলবে মা আজকে এটা পেতেছো, আজ আর আমার ঘুম হবে না। এদিকে সকালে ওঠার সময় বলেছে, মা ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকলে না ঘুম ভাঙতে চায় না, খুব শুয়ে থাকতে মন যায়। তো আমি বললাম যে হ্যাঁ, এটা আমারও হচ্ছিল, যেটা সবারই হয় আশা করি, কিন্তু ওই যে দায়িত্ব মাথার উপর চেপে থাকলে ঘুম আসবে না। তো তখন মনকে এইটাই বলে সান্ত্বনা দিলাম যে আজকে তো শুক্রবার, তো নেক্সট ডে যদি ছুটি পড়ে, প্রত্যেক শনিবার যেহেতু ছুটি থাকে না, তো এই শনিবারে ভোট রয়েছে সামনে, তো সেই কারণে যদি ছুটি পড়ে তাহলে বেশ দুটো দিন আবার রিল্যাক্স করতে পারবো। তাহলে চলো দিনটা শুরু করা যাক। সুপ্রভাত বন্ধুরা, Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। সকালে এত কাজকর্ম হয়েছে, এখন বাজছে নটা একান্ন, পুরো কাঁটায় কাঁটায়। যে ওই যে গলার টোন চেঞ্জ হয়ে গেছে, এখনো কিছু পেটে দিইনি, কিছু খাবো কি খাবো না এই দুদ্বিধায় রয়েছি, দেখি কি খাওয়া যায়। আর আজকে হলো শুক্রবার, তো চলো দিনটা শুরু করি। দিন শুরু আমার অনেক ভোর থেকে হয়ে গেছে, কাজকর্ম ব্যস্ততার মধ্যে দিনটা শুরু হয়েছে। আহ তাহলে আর কি, চলো কিছু একটু খাই, তারপরে ফিরে আসছি। আর হ্যাঁ, দেখছো আমি সব কিছু কিন্তু খুলে ফেলেছি, কানের দুল, নাকের ফুল সবটুকু খুলে ফেলেছি। তার কারণ ওই যে মনের ভুলে যেমন ঘর ঝাড়পোছ করেছি, মনের ভুলে ওগুলো পরিষ্কারও করেছি। তারপরে আমার মনে পড়লো, ও বাবা, মনটা খুব খুঁতখুত করছিল জানো তো, কিন্তু ওই যে মায়ের কথায় মনে শান্তি পেলাম। কিছু কিছু কথা থাকে যখন যেটা ভুল করে হয়ে যায়, তখন তারও একটা মনটাকে এই অস্থির ভাব, মনের ভিতরে এই অস্থির ভাব কাটানোর জন্য কোনো একটা কথা মনের মধ্যে জায়গা দিতে হয়, তাতে অস্থিরতাটা কিছুটা হলেও কমে। চলো হ্যাঁ, আজকে এখনো জানালা দরজা বন্ধ করিনি, সব খোলা রয়েছে। কিছু একটু খাই, মেডিসিনস আছে নিই, তারপরে কি রান্না বান্না হবে সেটার কথা ভাববো। তো দেখো বন্ধুরা, জল খাবারে মানুষ এইসব খায়, আমি এইসব খাচ্ছি। মুড়ি খেলাম একটু, সেটাও কিন্তু চানাচুর দিয়ে, দিয়ে আবার এইটুকু ভুজিয়া নিলাম। খেতে বড্ড মন চাইছে জানো তো, তাই ভাবলাম খেয়ে নিই, যা হবে হবে। এবার একটু শুলাম।
একটু রেস্ট করতে হবে, বড্ড এলে গেছি জানো তো। এখন কটা বাজছে? দশটা আঠারো বাজছে। আমি রান্নাঘরে যাব মোটামুটি এগারোটা, অনেকটা টাইম রেস্ট করব। চলো পরে গিয়ে দেখাচ্ছি। ফ্যানটা কিন্তু খুব স্লোতে দিয়েছি, ঠান্ডা ঠান্ডা লাগছে। অনেক জল ঘাঁটাঘাঁটি কাজ করেছি, শ্যাম্পু করেছি, তার আগে তো কাজকর্ম হয়েইছে। সর্বোপরি ওয়েদারটা ঠান্ডা, আর ওয়েদারটা ঠান্ডা বলেই জানো তো এটা মনে হচ্ছিল যে একটু ছাড়তে হবে, ঘর দুয়ারগুলো একটু ঝুল জমেছে, এই ওয়েদারে করে নিই। এইটা আবার যখন গরম পড়ে যাবে প্রখর পড়বেই, যেহেতু গরমকাল, তখন আরও কষ্ট হবে। এই সাত পাঁচ ভেবে আজকেই করে ফেললাম। বারবার এটাই মনে হচ্ছে যে রাতুল এসেই বলবে যে মা বেড কাভারটা আবার পাতলে, তোমাকে তো না করেছি যে ওই বেড কাভারটাই আমার ভালো ঘুম হয়। তখন ওকে বোঝাতে হবে কোনো জিনিসেরই অভ্যেস ভালো নয়, সব কিছুতেই মানিয়ে নেওয়া উচিত। আর দেখো কানের নাকের সব খুলে মুখটা কেমন শুকনো শুকনো লাগছে, তাই না? কেমন রুগী রুগী মনে হচ্ছে। পরে নেব, দেখি উঠবো যখন পরবো, এখন আর মন যাচ্ছে না, শরীর দিচ্ছে না। আমি পারলে পরে তো করেই নিতাম বাবা, ঝাড়তে গিয়ে
বায়োলজি বক্সটা দাও, আমি করে দিচ্ছি।
না না ও উপর দিয়ে তুলে দে, পরে বাবা ঠিক করে দেবে। কাল থেকে ছুটি?
কাল পরশু তো।
দারুণ গেস করেছিলাম আমি ঠিকঠাকই। জামা কাপড়গুলো একবারে ওয়াশিং মেশিনে দিয়ে দাও, আর যে ভুলটা আমি করেছি সেই ভুলটা এবার আমি সংশোধন করে নেব।
কি ভুল করে
কি ভুল করেছি দেখো, দাঁড়াও।
কি রান্না?
হুম,
কি ভুল হয়েছে?
অনেক দিন পর এই কানের দুলটা আমি পরবো, অনেক দিন পর। আজকে অক্ষয় তৃতীয়া, আমি ভুলে গেছিলাম, তো ওই ঘর দুয়ার ঝাড়াঝুড়ি করেছি, আবার কানের দুল এসব খুলেছি, যেটা অলংকার আজকের দিনে কিনতে হয়, কিন্তু আমি কিনতে পারিনি সেটা আলাদা ব্যাপার, কিন্তু মানে খুলবো এটা ভাবিনি, মানে জানলে পরে খুলতাম না আর কি। তো যাই হোক, অনেক দিন পর এই কানের দুলটা আমি পরছি জানো তো, অনেক দিন পর।
রাতুল বারবার বারণ করেছিল আমাকে ঝাড়পোছ করতে, আমি শুনিনি। এই হারটা আজ পরতে ভারী ইচ্ছে গেল, তাই পরছি।
কি মেনু আজকে?
একদম সিদ্ধ।
অক্ষয় তৃতীয়া স্পেশাল কিছু হবে না?
হুম, কাল যেটা হতে হতে হয়নি।
কি হয়েছে?
কি মেনু দেখো বন্ধুরা,
এত মনে আশা দাও না, দিয়ে এরকম করো।
এটা শুধু একটা হার নয়, এটা একটা অনুভূতি। বুঝতে পারছিস বাবা এটা?
মেজদির এটা।
হ্যাঁ, এটা মায়ের হার। কেউ ফোন করেছে। এই হারটা মায়ের, পড়লাম। এই হারটা না একটা সমস্যা হয়েছে, মা থাকতেই খোঁচা খোঁচা হয়ে গেছিলো, মানে একটু ক্ষয়ে ক্ষয়ে খোঁচা হয়ে গেছিলো।
আরে মিছিল বেরিয়েছিল আজকে।
তো সেটা ঠিক করার কথা চলছিল, বাট তার মধ্যেই সব কিছু ওলট পালট হয়ে গেল।
কি হয়েছে?
তো সেই থেকে আমি পড়িনি, এই ফার্স্ট টাইম পড়ছি। কিন্তু পড়ার সাথে সাথে না কেমন একটা ফিল হচ্ছে জানো তো, একটা ভীষণ রকমের, এটা কি বলবো, ভালো লাগার থেকেও বড় কথা বড্ড কষ্টের একটা অনুভূতি হচ্ছে।
স্মরণ ছিল না, সাত নম্বর বাসে
তাও একটা দুটো দিনও পড়বো, থাকবে আমার সাথে, মায়ের স্মৃতি আমার সাথে।
দুটো আমি পরে ফোন করছি, রান্না করে।
এমনিতেও মা সবসময় আমার সাথেই আছে। তো বন্ধুরা এখন কটা বাজছে? বারোটা একুশ। বেশ কিছুক্ষণ হলো রান্নাঘরে এসে গেছি। ওই দেখেছো, এই এক সমস্যা, এই এক সমস্যার জন্য কোনোদিন বিপদ ঘটবে। গ্যাসটা সারিয়ে আনার পর থেকে দপ দপ দপ, এইরকম নাকের কানের যাই বলো না কেন খুললে পরে যে কোনো জুয়েলারি আমি যদি একবার অঙ্গ থেকে খুলি, অঙ্গে দিতে অনেকটা দেরি হয়। এবারে একমাত্র শুধু তেল ছিটকালো, শুধুমাত্র আজকের দিন অক্ষয় তৃতীয়ার দিন বলে মনটা যেহেতু একটু খুঁতখুত করছিল তাই পরে নিলাম। বারবার এদিকে চোখ যাচ্ছে জানো তো, বারবার। তো পড়লাম বটে, কিন্তু ওই যে খোঁচা খোঁচাগুলো উঠেছিল মা বলতো, সেই খোঁচাটা ফিল করছি। যাই হোক, একটু গরম কম আছে বলে দুটো দিন পরবো, সেরকম পরিস্থিতি হলে খুলে রাখবো আবার। এদিকে আমি কাচাকুচিও করতে দিয়েছি ওয়াশিং মেশিনে।
রুচি মম ফাল্গুনি একটুকু চন্দ্রা একটুকু কথা শুনে। এখন চলছে কাছাকাছি, কারণ রাতুলের ছুটি এখন দুদিন, তাই ভাবছি কোনো কাজের চাপ রাখবো না, শুধুমাত্র রিল্যাক্স করবো। আর এই যে হারটা পরলাম ঠিকই, মানে অনেকটা আশা নিয়ে পরলাম, আজকে খুঁতখুঁত করছে তো মনটা, তাই ভাবলাম মায়ের জিনিসটাই পরি। তো খোঁচা লাগছে, দু জায়গায় খুব ক্ষয়ে ক্ষয়ে গেছে। এত পুটলি পাকিয়ে যায় কি বলবো, একটার ঘাড়ে একটা না আর একটা। বানিয়ে নিয়ে চলে এলাম লিকার চা, কারণ রাতুলের স্যার এসছে। আর এই যে জামা কাপড় সব কিছু এখানে বিছিয়ে দিতে হচ্ছে, সব শুকায়নি তো তার জন্য। এখন ঘড়ির কাঁটা পুরো ছটা, সন্ধ্যা দিতে আজকে বেশ খানিকটা দেরি হবে। চলো ঝটপট করে এগুলো গুছাই, কারণ চাটা ঠান্ডা হবে তবে আমি খেতে পারবো। So good afternoon friends. Afternoon না ইভিনিং, এখনো ইভিনিং হয়নি কিন্তু বাইরে পুরো পরিষ্কার। তো চলো এই কাজগুলো করে নিই। একটু শুয়েছিলাম, ঘুম থেকে উঠেই হঠাৎ করে মনে হলো কি জলের আওয়াজ হচ্ছে, তাহলে কি বৃষ্টি হচ্ছে? কারণ জামা কাপড় তো উঠোনে মেলে শুয়ে পড়েছিলাম। তারপর দেখি না, জল এসছে, ভরে গেছে, তাই আওয়াজ হচ্ছে। ভয় পেয়ে গেছিলাম জানো তো, এই কাচাকুচির পর মেলে দেওয়ার পর যদি সেই শুকনো বা ইয়ে জিনিস, পরিষ্কার জিনিস ভিজে যায়, একটু ভালো লাগে না, কেমন একটা গন্ধও বেরিয়ে যায়। চলো কাচাকুচি একটা ঝক্কি, গোছানোটা আর এক। চাটা বানালাম একটু খাবো বলে, ততক্ষণে যেটুকু গোছানো হয় এই ভেবে এগোচ্ছি আর কি।
ছোট লাইটটা জ্বেলে লিকার চা নিয়ে বসলাম। আমারও গলাটা খুসখুস করছে। সন্ধ্যার শাঁখ বেজে গেল। যে কাজ আমাকে একটু পরে করতে হবে সেই কাজের জন্য যদি আগে ভাগে সাড়া পাই তাহলে আরও মনের ভিতর একটা তাড়াহুড়ো শুরু হয়ে যায়, তাই না বন্ধুরা? আমারও তাই হয়েছে। রাতুলের খুব কাশি করেছে, খুব। এই দুদিন থেকেই বেশি ঠান্ডাটা লেগেছে, খুব চিন্তা লাগছে, খুব। ওষুধ তো আনতে বললাম, না হলে ভাবি কি মেডিসিন দেবো না দেবো না, হয়ই না। গরম জল। এখন রাতুলকেও একটু চা দিলাম, একটু বেশি করে আদা দিয়ে চা বানিয়েছি, রাতুলকেও দিলাম। চিনি ছাড়া উপকারী হবে। চলো ঝটপট করে চাটা কমপ্লিট করি। চাটা খেয়ে শান্তি পাচ্ছি না কিন্তু। দিয়ে সন্ধ্যা দিয়ে আগে ফিরে আসি। শুয়েছিলাম তো, কিন্তু ছেলের কাশি দু চোখ এক করতে দিচ্ছিল না শান্তিতে, তাও ওরই মধ্যে যেটুকু ঘুমিয়েছি যেন শেষ হচ্ছে না। তাড়াহুড়ো করলে এটাই হয়। আর মাটির ভাঁড়ে চা কিনে খেতে চাও বা দোকানে চা কিনে খেতে চাও, বিশেষত ট্রেনে কোথাও জার্নি করলে চা কিনে খেতে চাও, শুকলেই শেষ, তাই না? আমি জানি আমার মতো অনেকে, অনেকেই আমার মতো একমত। তো বন্ধুরা দেখো আজকে রাতের ডিনার কি কি আছে দেখে নিই, কারণ বেশ কিছুক্ষণ আগে এটা এসছে বলে আমি হটপটে রেখেছিলাম। এগরোল রয়েছে, মানে চিকেন এগরোল, আর এই যে ললিপপ রাতুলের, যেটা আমার খুব একটা ভালো লাগে না। এটা রাতুলের লঙ্কা ছাড়া, না লঙ্কা লঙ্কা ছাড়া, সেই জন্য গার্ডার দেওয়া। চলো, আর ললিপপ আমরা ডিনার, না না গা হ্যাঁ তাই তো, এই তো লঙ্কা দেখা যাচ্ছে, আর যেটা মনে হয় গার্ডার দেওয়া নেই সেটা লঙ্কা ছাড়া।
এটা লঙ্কা দেওয়া, লঙ্কা দেখো দেখা যাচ্ছে দেখো।
তো দেখা যাক, খাওয়া দাওয়া করে নিই, ডিনার করি, দেখা হচ্ছে নেক্সট ডে নতুন একটা ব্লগের সাথে।